31শে মার্চ 2024-এর তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে কাজু প্রক্রিয়াকরণ কারখানার সংখ্যা 1233টি। মঙ্গলবার বিধানসভায় এই তথ্য সামনে আনেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রশ্নোত্তর পর্বে তিনি রাজ্যে এই শিল্পের পরিকাঠামো ও কর্মসংস্থান নিয়ে প্রশ্ন তোলেন। অতি ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প অধিকারের দেয়া তথ্য অনুযায়ী এই শিল্পে প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছেন 24,590 জন মানুষ। ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তরের মন্ত্রী এই তথ্যের অনুমোদন দিয়েছেন।
কাজু একটা কিন্তু গ্রামীণ অর্থনৈতিক চাকা ঘোরানোর একটা, এই কাজু শিল্পের কাজু কারখানা থেকে নতুন কর্মসংস্থান তৈরি হয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়। প্রথমত দিক দিয়ে প্রথম দিকে কাজু গাছ নির্মাণ করা হয়েছিল, সরি লাগানো হয়েছিল ভূমিক্ষয় রোধের জন্য, পরবর্তীতে এটা একটা অন্যতম প্রধান অর্থকারী ফসল হিসাবে আজকে আছে। আমি এগ্রিকালচারাল মার্কেটিং, হর্টিকালচার ইত্যাদি কমিটির মেম্বারের সুবাদে আমি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর বিভিন্ন জেলায় গিয়েছি। পূর্ব মেদিনীপুর জেলাতে কিছু অভিজ্ঞতা হয়েছে, সেখানে মানুষের অভিযোগ বিভিন্ন সময় জিএসটি অফিসাররা এসে তাদেরকে অনেক ডিস্টার্ব করে এবং কলকারখানা, এই কারখানা বন্ধ যাওয়ার পর অনেক কাজ পায়, কাজ হারা হয়ে গিয়েছে। আবার স্কিল লেবার, আনস্কিল লেবারের এ নিয়ে তাদের সম্মানী ঠিকঠাক, মানে যাদের মজুরি ঠিকঠাক পাচ্ছে না, এই মর্মে তাদেরও দাবি ছিল একটা কাজু বোর্ড নির্মাণের তৈরির জন্য। তাই আজকে আমি রাজ্যের মাননীয় মন্ত্রীকে জিজ্ঞাসা করেছি এই বিষয়টা উল্লেখ করে, উত্থাপন করে যে কাজু বোর্ড নির্মাণের কোনো পরিকল্পনা আছে কি মন্ত্রী মহাশয়। আর দ্বিতীয় যে প্রশ্নটা আমি করেছি, তথ্য বলছে সারা পৃথিবীতে যত কাজু এক্সপোর্ট হয়, যা আমরা রপ্তানি করি, বিভিন্ন দেশ করে, তার মধ্যে 15% ভারতবর্ষ থেকে যায়। আমার দ্বিতীয় প্রশ্নটা ছিল যে এই 15%-এর মধ্যে পশ্চিমবাংলা থেকে কত কাজু আমরা বিদেশে এক্সপোর্ট করতে পারছি? যত ফরেন এক্সপোর্ট করবো আমরা, তত আমাদের অর্থনীতির চাকা হবে, যত ডলার আসবে তত আমাদের এই শিল্পের সাথে যারা যুক্ত বা পশ্চিমবাংলার অর্থনীতির চাকা আরো ঘুরবে, সেটা জিজ্ঞাসা করছিলাম। এই দুটো।